আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সম্মানিত ভাই, এই যে রুগী দেখছেন, বাচ্চাটা বাচ্চাটা হচ্ছে নাম হচ্ছে হজরত আলী। ইনি দিনাজপুর থেকে এসেছেন বাচ্চাটাকে নিয়ে। এটা হচ্ছে ওনার আব্বা আর ওটা হচ্ছে মা নাকি আপনারা? জি, এনারা আমার কাছে খোঁজ পেয়ে, কার কাছে খোঁজ পেয়েছিলেন?
মানে এটা আমি অনেক জায়গা থেকে খোঁজ পেয়েছি।
এটা অনেক জায়গায় খোঁজ করে করলাম।
একটা আমার হবু জোয়াই এখানে পড়ায় মুর্শিদাবাদে মৌলানা সাহেব, হবু জোয়াই মানে হয়নি, এখন ঠিকঠাক হয়ে গেছে।
আচ্ছা, হুম হুম
উনি আমাদেরকে খোঁজ হ্যাঁ
খোঁজ দিয়েছিল। যাই হোক, জি, এনারা আমার কাছে খোঁজ পেয়ে এসেছেন। বাচ্চাটির সমস্যা মূল হচ্ছে খিচুনি। তো এই বাচ্চাটির হচ্ছে খিচুনি রোগ, তাই তার পরিবার আমার কাছে এই বাচ্চাটিকে নিয়ে এসেছে। আমি যখন তার কেস টেকিং করে দেখলাম, সব কিছু দেখার পর বুঝতে পারলাম বাচ্চাটির প্রায় আজ থেকে আড়াই বছর ধরে খিচুনি হচ্ছে, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আড়াই বছর ধরে খিচুনি হচ্ছে। তো এই আড়াই বছরে তারা কলকাতায় ডাক্তার কোথায় দেখিয়েছেন? ডাক্তার
কলকাতায় দেখাইছি, বহরমপুরে দেখাইছি, রায়গঞ্জে দেখাইছি।
কলকাতায়, বহরমপুরে, রায়গঞ্জে দেখিয়েছেন। এক কথায় অনেক জায়গাতে এরা অ্যালোপ্যাথি করিয়েছেন, নার্ভের ডাক্তারের ওষুধ খাইয়েছে। এখনও বর্তমানে চলছে, দু তিন দিন থেকে মনে হয় একটু কম, কিছুদিন থেকে কম করেছে, কিন্তু এখন পর্যন্ত নার্ভের ডাক্তারের ওষুধ চলছে।
হ্যাঁ, কম করেছি।
এনারা বলে যে নার্ভের ওষুধ চলছে, নার্ভের একটা সমস্যা। জি, তারপরে এবার আমি যাচাই বাছাই করলাম, এনারা আমার কাছে আসার আগে যেমন ডাক্তারও দেখিয়েছেন, তেমন এনারা কবিরাজও দেখিয়েছেন। কয়েকটি কবিরাজ দেখিয়েছেন, হ্যাঁ, কয়েকটি কবিরাজও এনারা দেখিয়েছেন।
হ্যাঁ, দেখিয়েছি।
তো কবিরাজ দেখানো হলো এবং নার্ভের ডাক্তারও দেখানো হলো। বাচ্চার পরিবর্তন কিছু নাই, বরঞ্চ সময়ের সঙ্গে আরও বেশি বৃদ্ধি পাচ্ছে। দিন দিন যেমন যেমন সময় যাচ্ছে বাচ্চাটির খিঁচুনি আরও বেশি বৃদ্ধি পাচ্ছে, আস্তে আস্তে বাচ্চাটি ঝুঁকে যাচ্ছে। দেখছেন বাচ্চারা সোজা হয়ে বসতে পারছে না। এই বাচ্চা সারাদিন সবসময় খিঁচুনি চলতে থাকে সব কম বেশি, এটা মাথায় রাখবেন। হ্যাঁ, তো এই বাচ্চার যখন আমি সব কিছু জানতে শুরু করলাম যে কতদিন থেকে সমস্যা হচ্ছে, প্রথমে তো এনারা বললো আড়াই বছর। তো এনাদের কথা অনুযায়ী যেগুলো পাচ্ছিলাম সেগুলো তো কোনো কাজের নয়। আস্তে আস্তে যখন আমি পিছনে গেলাম, পিছনে যেতে যেতে দেখেন কোথা থেকে সমস্যাগুলো শুরু হয়েছে আপনারা বুঝতে পারবেন। তার জন্যই ভিডিওটি করা, যাতে করে আপনারা এখান থেকে অনেক কিছু শিখতে পারেন ইনশাআল্লাহ। এই বাচ্চাটি সর্বপ্রথম আজ থেকে প্রায় চার বছর আগে, প্রায় চার বছর আগে এই বাচ্চাটির একটা জিনিস ঘটেছিল। সেটা হচ্ছে উনি সাইকেল থেকে পড়ে গেছিলো বাচ্চাটা, তাই তো? চার বছর আগে তো, চার বছর আগে সাইকেল থেকে বাচ্চাটা পড়ে গিয়ে তার মাথায় একটা চোট পায়।
হ্যাঁ হ্যাঁ
পরে এটা জানতে পারলাম আমি খোঁজ নিয়ে যে চোট পাওয়ার পর, সেই চোট পাওয়ার কিছুদিন পর থেকে তার খিঁচুনি হয়েছে। কিন্তু তার চোট পাওয়ার কিছুদিন পরে আবার উনি এক জায়গায় ভয় পেয়েছিল, তাই তো?
হ্যাঁ
একটা মানুষ তাদের গ্রামে মারা গেছিলো, বিদেশে দিল্লিতে বা কোথাও, ওখান থেকে লাশটাকে নিয়ে এসেছিলো, কাটাফাড়া করেছিল যে লাশ, সেই লাশের দেখতেও তো সেরকম ছিল। বাচ্চাটি সেটা দেখেও ভয় পেয়ে গেছিলো। আর ভয় পাওয়ার পর বিশাল বাড়াবাড়ি হয়েছিল। তাহলে এই বাচ্চাটার প্রথমে হলো কি, প্রথমে সর্বপ্রথম ওনার একটা আঘাত পেয়েছিল, কিন্তু যে আঘাতটা পেয়েছিল মানে সাইকেল থেকে পড়ে যে আঘাতটি উনি পেয়েছিল বাড়িতে কিন্তু কাউকে বলেনি, সে অবস্থায় ছিল। পরে যখন ডাক্তারবাবুরা রিপোর্ট করার পর ধরা পড়ে যে মাথার পিছন দিকে এই জায়গা অংশে একটা চোট পাওয়া গেছে, তখন এবার খোলা হচ্ছে যে বাচ্চাটা বলছে হ্যাঁ আমি পড়েছিলাম প্রায় চার বছর আগে। তাহলে তখন ধরা পড়লো, তার আগে কিন্তু জানতো না। তো চার বছর আগে আঘাত পেয়েছে মাথায়, এটা থেকে গেল আঘাত, তখন কোনো সমস্যা তেমন বুঝতে পারেনি। তারপর আজ থেকে আড়াই বছর আগে ওই মানুষটা মারা গেছিলো, তার লাশটা সে দেখে বাচ্চাটা বিশাল ভয় পেয়ে গেছিলো। আর এই ভয় পাওয়ার পর থেকে সে বিভিন্ন সময় বিভিন্ন কিছু দেখতে পেত, এখান দিয়ে ওইটা আসছে সেটা আসছে, এই আমাকে নিয়ে চলে যাবে, এই আমাকে রাখবে না, এরকমভাবে আর কি বাড়াবাড়ি হতো। ধীরে ধীরে আস্তে আস্তে তারপর তার একটা জ্বর আসে, আর এরপর থেকে তার খিঁচুনি শুরু হয়। আর ওই যে খিঁচুনি আড়াই বছর হলো শুরু হওয়া, এখন পর্যন্ত সেই খিঁচুনি চলছে। বহু ডাক্তার বহু কবিরাজ দেখিয়েছেন, কোথাও ভালো হয়নি, কোনো পরিবর্তনও পায়নি। এরা বহু কষ্ট করে কারো কাছে খোঁজ পাওয়ার পর আমাদের কাছে এসেছে। আমি মোটামুটি তার কেসটি দেখার পর যেগুলো দেখলাম সেগুলো হচ্ছে বাচ্চার মধ্যে অনেকগুলো সমস্যা দেখা যাচ্ছে। তার মধ্যে শুধু খালি খিঁচুনি নয়, বাচ্চাটি ইদানিং এখন মাঝে মধ্যে কামড়িয়ে দিচ্ছে, তার ব্রেন বুদ্ধি কমে গেছে, এখন বুদ্ধি শুদ্ধি সেরকম নয়, কথা বলেও ঠিকভাবে বুঝতে পারছে না, কোনো মানে উত্তর ঠিক মতো দিতে পারছে না। মাঝে মাঝে কামড়িয়ে দেওয়া থেকে শুরু করে মারধর করা থেকে শুরু করে মাঝে মাঝে হাতে তালি মারছে, আপনারা দেখতে পাচ্ছেন এই বাচ্চাটি তালিও মারছে হাতে হাতে সময় সময়, ঠিক আছে। প্রচণ্ড সাপের ভয়, সব জায়গায় তাকে সাপ সাপ মনে হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সাপ সাপ বলে বলছে বাবা আমাকে সাপ দেখাচ্ছে, আমাকে বলছে নিয়ে যাবো, চল তোকে নিয়ে যাবো।
কি বলে সাপ সাপ? হুম, সাপ আমাকে নিয়ে যাবো তাই বলছে, চল তোকে নিয়ে চলে যাবো। সাপের ভয়ে প্রচণ্ড হারে। তাহলে এ থেকে শুরু করে দিয়ে এর বুদ্ধি বিবেক সব কমে যাওয়া, খিঁচুনি শুরু হয়ে যাওয়া, আজকে এই কয়েকদিন আগে বলছে যে খিঁচুনিটা হয়েছে সেটা ভয়ঙ্কর, একদম পুরো শরীর সব বেঁকে গেছিলো একদম। হ্যাঁ, তো এতগুলো সমস্যায় এই বাচ্চাটিকে আমার কাছে নিয়ে এসেছে। আলহামদুলিল্লাহ আজকে আমি চিকিৎসা এনার শুরু করছি। এনাদেরকে বললাম যে শুধুমাত্র আমি যা যা বলছি আপনারা ফলো করতে থাকেন, জি ইনশাআল্লাহ বাচ্চা সুস্থ হবে। এবং এখানে আমি ভিডিও করে আপনাদেরকে দেখাবো যে এই বাচ্চাটা সুস্থ আছে। আজকে বাচ্চা সেইভাবে কথা বলতে পারছে না, তো একদিন আমি কথা বলাবো ইনশাআল্লাহ এই রোগীটাকে। তো আমি ইনার গার্জেন থেকে বললাম যে কে কী বলেছে, কোন কবিরাজ কী বলেছে, এটা প্রথমে মাথা থেকে গায়েব করেন, না হলে আপনি বিভ্রান্তের মধ্যে পড়ে ভুল চিকিৎসা হতে শুরু করবেন। জি, তো আমি এখানে আমার চিকিৎসার পাশাপাশি জানেন আমি দাওয়া দোয়া দিয়ে কাজ করি, আমি আমার চিকিৎসার পাশাপাশি কিছু হোমিওপ্যাথি মেডিসিন এনাকে দেবো এবং দেড় মাস পর ওনাকে ডাকলাম যে দেড় মাস পর আপনি আবার আমার কাছ থেকে মেডিসিন নিয়ে যাবেন আর বাচ্চার খবরটা আমাকে দেবেন। জি, তো ইনার একটু টানা মেডিসিন চলবে। আর আপনাদেরকেও বলে ওইটাই রাখছি যে যাই ঘটুক না কেন, একবেলা যদি ভাত খেতে ভুলে যান, যে একবেলা ভাত খাইনি, রাগ করি না, থাক ভাত না খেয়েছে খাক, কিন্তু মেডিসিনটা যেন গ্যাপ না হয়, মানে এটা খুবই সূক্ষ্মভাবে চালাতে হবে আপনাকে। হ্যাঁ, মেডিসিনটা একদম পাথরের মতো চলবে আমার হোমিওপ্যাথি। আচ্ছা, এমার্জেন্সিতে কোনো প্রয়োজন হলে যে কোনো ক্ষেত্রে এমার্জেন্সিতে এক ঘন্টা আগে পিছিয়ে করে অ্যালোপ্যাথি মেডিসিন খাওয়াতে পারেন। কিছু বাড়াবাড়ি হলো বা কোনো কিছু হলো, হঠাৎ জ্বর হলো, সর্দি লাগলো, ঠান্ডা লাগলো, এক ঘন্টা পার্থক্য রেখে আপনি অ্যালোপ্যাথি করাতে পারেন, কোনো নিষেধ নাই। কিন্তু ইনাকে চালাবেন না নার্ভের ওষুধ, ব্রেনের ওষুধ, মাথার ওষুধ, না তো এই যে ধ্বংস হয়ে গেছে আরও হয়ে যাবে। কারণ এই বাচ্চাটাকে অ্যালোপ্যাথি মেডিসিন খাওয়ানোর জন্য আরও বেশি বাড়াবাড়ি হয়েছে।
হয়ে গেছে তো, বহরমপুরের ওষুধ খেলে আরো বেশি পাগল হয়ে
হ্যাঁ জি, হুম জানি, কারণ ওদেরকে যে ওষুধটা প্রয়োগ করা হয় তার মধ্যে প্রধান ওষুধ থাকে ঘুমের মেডিসিন, যাতে ড্রাগসের একটা অংশ থাকে। এর ফলে আমি প্রায় ভিডিওতে বলেছি, এই জন্য বাচ্চাগুলোর যে সাইড ইফেক্ট বা মানুষের যে সাইড ইফেক্ট দেখা যায়, ধীরে ধীরে কেউ মোটা হতে লাগে, আস্তে আস্তে অলস হয়ে যাবে, হাত পা কাঁপা শুরু হবে, বুক ধড়ফড়ানি এবং বুদ্ধি বিবেক কমতে লাগবে। এই মেডিসিনগুলোতে আস্তে আস্তে সাইড ইফেক্ট হয়, এটা মনে রাখবেন। ধীরে ধীরে যেমন যেমন চলতে থাকবে এই মেডিসিনে সে অভ্যাসে পরিণত হয়ে যাবে। একটা সময় গিয়ে মরা পর্যন্ত ওষুধ চলবে, যেদিনকে বন্ধ করবেন সেদিনকে বাড়াবাড়ি হবে। তাহলে এই ওষুধগুলো যেদিনকে বন্ধ করবেন আপনার সেদিনই বাড়াবাড়ি হবে, তার সুস্থ কখন হবে?
সুস্থ কখন হবে? এই জন্য আমি এক বাক্যে বলেছি যে মানসিক ডাক্তারের কাছে মানসিক রোগের চিকিৎসা হয় না। কেন? এ সারাদিন চল সারা জীবন চলতেই থাকে, তো কবে ভালো হবে? হ্যাঁ, আমরা ওটাকে অপছন্দ করি না, আমরা বলি না যে একবারে চলবে না, এটা বলি না। আমরা বলি যে এমার্জেন্সি বাড়াবাড়ি হলে এটা আমরাও বলি আপনি দ্রুত মানসিক ডাক্তারের কাছে কিছু মেডিসিন খাইয়ে কমিয়ে নেন। আমরা বলি সারা জীবন ধরে রাখা যাবে না। সাময়িক খুব বাড়াবাড়ি হচ্ছে আপনি একটু দিতে পারেন সাময়িকটাকে থামানোর জন্য, কিন্তু এটাকে পেশাগতভাবে একদম মরা পর্যন্ত চালিয়ে যাবেন এইটা চলা যাবে না। সাময়িক আরাম দিল এবং তার সঠিক পারফেক্ট চিকিৎসা হয় যেগুলো, সেগুলো দিয়ে চালাতে হবে চিকিৎসা। মূল চিকিৎসা চালাতে হবে একটা ভালো চিকিৎসা, আর আপনাকে এমার্জেন্সির জন্য হয়তো অ্যালোপ্যাথি গ্রহণ করতে পারেন, তাহলেই বাচ্চাটা আলহামদুলিল্লাহ এত বেশি ক্ষতিগ্রস্ত হবে না, বুঝলেন তো? যাক, হ্যাঁ, এক ঘন্টা পার্থক্য রেখে। হ্যাঁ জি, আমি চাইবো যে নার্ভের ওষুধ আজ থেকে আপনি একটাও খাওয়াবেন না, যত খাওয়াবেন তত বৃদ্ধি। মনে রাখেন, শুধু খালি আমি বলে রাখছি, খুব বাড়াবাড়ি যদি আল্লাহ না করুক না হোক, কিন্তু যদি মনে হয় যে খুব বাড়াবাড়ি হচ্ছে, যান বাঁচানোর জন্য এক আধ ঘন্টা দূরে মাঝে মধ্যে একটু করে দিবে, যা যদি এখন বাড়াবাড়ি হয় তাহলে, আর না হলে প্রয়োজনই নাই। হ্যাঁ, খালি একটু কয়েকটা দিন আমাকে সময় দিতে হবে, কারণ দীর্ঘদিন ওইদিকে চিকিৎসা ভুলভাল চলেছে, তো আমাকে ওই সাইড এফেক্টগুলো কাটতে হবে একটু। হ্যাঁ, একটু সময় দেন। যেমন রোগের মধ্যে আপনার পরিবর্তন ঘটবে, আপনি আমাদেরকে সর্বপ্রথম ফোন জেনে জানাবেন যে আলহামদুলিল্লাহ আমার রোগের মধ্যে পরিবর্তন ঘটছে, আর দেড় মাস পরে এসে ওষুধটাকে নিয়ে যাবেন আর খবরটা জানিয়ে যাবেন, বাচ্চার একটা ভিডিও করে রাখবেন, ঠিক আছে? ইনশাল্লাহ এই বাচ্চার খিঁচুনিও বন্ধ হবে, এই বাচ্চা স্বাভাবিক বুদ্ধিতে ফিরেও আসবে, কারণ ওনার যে মস্তিষ্কে মাথায় একটা চোট পেয়েছে না, আমি ওইখান থেকে আরম্ভ করবো প্রথমে চিকিৎসা। হ্যাঁ, তারপরে মধ্যে আবার ভয় পেয়েছেন, এই সব মিলিয়ে আমি টানতে টানতে নেবো ইনশাল্লাহ এই বাচ্চা আল্লাহ শিফা দেবে। জি আলহামদুলিল্লাহ আবার ফিরবে, জি আবার ফিরবে, কারণ বাচ্চার মধ্যে আমি যে সকল লক্ষণগুলো দেখেছি, বাচ্চা ইনশাল্লাহ।
পড়ালেখাতে খুব ফার্স্ট ছিল।
হ্যাঁ, আমি একটু সময় নিব, কিন্তু আপনি বলিয়েন না যে দশ দিন এখানে ভালো হচ্ছে না, এটা বলিয়েন না, একটু সময় দিবেন। আপনি ওই যে বললাম, আপনি তো দিলেন অ্যালোপ্যাথি ডাক্তারকে আড়াই বছর সময়, তো আমাকে কেন তিন মাস দেবেন না, আমাকে কেন চার মাস দেবেন না, এটা তো মনে রাখতে হবে। জি বুঝলেন তো? জি, যেমন যেমন বাচ্চা ভালো থাকবে খালি আমাকে রিপোর্ট, ঠিক আছে? জি সম্মানিত ভাই, প্রত্যেকেই বাচ্চাটাকে মোটামুটি দেখে রাখেন, বাচ্চার কী অবস্থা। এখন পর্যন্ত কথা বলছে কিন্তু বাচ্চা কোনো কিছু রেসপন্স দিচ্ছে না। দেখি এদিকে তাকাও বাচ্চা, দেখি আমাদিকে তাকাও, আমাদিকে তাকাও, আমাদিকে তাকাও। কী নাম তোমার?
হায়রালি হায়রালি
হ্যাঁ, কি কি নাম?
হরালি হাজরালি হায়রালি হাজরালি
হরালি। কি হরালি? তুমি ভয় পাচ্ছ? ভয়? হুম, এইভাবে এইভাবে কথা বলছো?
হায়রালি হায়রালি
বাড়ি কোথায় হলো? বাড়ি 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 কোথায় তোমার বাড়ি?
হায়রালি। শ্বশুর শ্বশুর।
কি শ্বশুর বাড়ি? ও দেখছেন এনার ভাষাটা শুনলেন তো, মানে কথাও স্পষ্ট হচ্ছে না। আজকে শুনিয়ে রাখলাম আর সেদিনকে শোনাবো ইনশাল্লাহ। তাহলে দেখলেন যে বাচ্চা সেরকমভাবে গুরুত্ব দিতে পারছে না, বুদ্ধিশুদ্ধি কাজ করছে না, সবসময় সামনের দিকে ঝুঁকেই রয়ে গেছে, স্ট্রেট হয়ে বসতেও পারছে না। এই সব মিলিয়ে আপনারা ভিডিওটাকে লক্ষ্য করে রাখেন ইনশাল্লাহ। যেদিনকে বাচ্চার মধ্যে পরিবর্তন ঘটবে আমরা আবার ভিডিও দেবো এবং এই ভিডিওর যে লিঙ্ক সেখানে সাজেস্ট করে দেবো, ওখানে দিয়ে দেবো এবং বুঝিয়ে দেবো যে দেখেন ওই বাচ্চা আর সেই বাচ্চা দুটোর মধ্যে পার্থক্য দেখেন ইনশাল্লাহ। হ্যাঁ, প্রত্যেক ভাইকে বলবো অবশ্যই বাচ্চার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।